আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের জৈন্তাপুর উপজেলার এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায়। হ্যাঁ, ডিবির হাওর শাপলা বিল।
I saw a blue jay today.
শীতের সকালে এখানে প্রকৃতি যেন এক অন্যরকম রূপ নিয়ে হাজির হয়। কুয়াশার চাদরে মোড়ানো হাওর, ঠান্ডা বাতাস আর নরম রোদের ছোঁয়া সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়।
It didn't mind me hanging round while it sung and danced and played. And as I watched it from the shade,
ডিবির হাওর জৈন্তাপুরের এক বিস্ময়কর জলাভূমি, যা বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ নেয়। শীতের সকালে এখানে কুয়াশা এমনভাবে মিশে থাকে যে মনে হবে পুরো হাওর কোনো এক স্বপ্নরাজ্যে পরিণত হয়েছে। আর এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হলো লাল শাপলা ফুল। যদিও বর্ষাকাল শাপলার প্রধান ঋতু, তবে শীতের সকালে পানির মধ্যে ভেসে থাকা লাল শাপলা দেখতে এখানে আসে হাজারো পর্যটক। শীতের সময়ে ডিবির হাওরে আসে নানা রকম অতিথি পাখি। দেশি পাখির পাশাপাশি বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন প্রজাতির পাখির দলও এই হাওরকে আরও প্রাণবন্ত করে তোলে। সকালবেলা এই পাখিদের ডাক শুনলে মনে হবে যেন প্রকৃতির এক অপূর্ব গান বাজছে। তাছাড়া শীতের সকালে কুয়াশাচ্ছন্ন হাওরে নৌকা ভ্রমণ এটা একটা অবিশ্বাস্য অভিজ্ঞতা। বাতাসে হালকা ঠান্ডা, পানির ঢেউয়ের মৃদু শব্দ আর পাখির ডাক মন একদম শান্ত হয়ে যায়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে এই ভ্রমণ আপনার জন্যই। ডিবির হাওর বা শাপলা বিলের শীতের সকাল সত্যিই মনোমুগ্ধকর। প্রকৃতি এখানে এক ভিন্ন রূপ নিয়ে হাজির হয়, যা একবার দেখলে ভুলতেই পারবেন না। আর আপনি যদি একদিনের জন্য প্রকৃতির কাছে যেতে চান তাহলে অবশ্যই একবার ডিবির হাওর আসুন। তো এই ছিল আজকের ডিবির হাওর বা শাপলা বিল ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
I'm gonna see in time, it'll all be fine. When I close my eyes, I see dresses in the sunshine, blowing on a clothesline, and everything is fine. When I rest my head, I remember that you said, I'm gonna see in time, it'll all be fine, fine.